দোকানটা কার?
দোকানে
আপনি কথা বলেন, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো বর্তমানে 15,000 টাকা শো, 14-15 হাজার টাকা শো, 150 টাকা পিস, 150 টাকা পিস করে পার পিস।
তাহলে 150 টাকা পিস পড়ে।
জি জি। আর এটা পরে 2 থেকে 250 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, 150 আর 250 টাকা।
হ্যাঁ, যে কিনছি আপনার ধরেন আপনারা এই 10,000 12,000 12,000 এটা।
কিনেছেন কত করে আপনি? কিনেছেন কত করে? আমরা ধরলাম না বাস্তব কোনটা? 10,000 দিয়ে কিনেছেন।
হ্যাঁ, 12,000 কিনছি।
ক্যাশ মেমো একটু দেখান।
গ্যাস তো ওনারা তো ইয়ে আছে ঘাটে আইতে আছে, মাত্র আইছে এই ইয়েতে বাদামতলি আছে, শিক্ষণ আছে,
কোথায়, কোন ঘাটে, কোন ঘাটে আছেন উনি? বাদামতলিতে কি আছে?
শিক্ষণ মাল এখান থেকে নিয়ে আমরা এখানে বিক্রি করি।
আপনি তো কিনেছেন ওইখান থেকে,
না আমি কিনে, আমার ভাই কি কিনে মাত্র পাঠাইছে, মাত্র নামাইছে। ছোট আমি আমার সব নিয়ে নেই,
ওইখানে থাকবে কেন?
মানে উনি তো নিয়ে নেই, আইতেছে তো।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না,
না এটা আইতেছে উনি।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনি বিক্রি করছেন, আপনার কাছে ক্যাশ মেমো, ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে।
না ক্যাশ মেমো থাকবে তো অবশ্যই। এই যে গাড়ি আরেকটা লোড হইতে আছে, এটা নিয়ে তোমরা তো একসাথে বড় ট্রলারের মাল কিনছি, একসাথে লোডে একটা পাঠাই দিছে, আরেকটা আইতে আছে, এটা একসাথে জমা হয় না স্যার।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো হবে না, এগুলো হবে না। এগুলো আপনারা প্রতারণা করছেন এক প্রকারের।
না স্যার, এখানে
আপনি বলছেন ভাইয়ের কাছে আছে, আপনি বিক্রি করছেন, আপনার কাছে থাকতে হবে ক্যাশ মেমো।
আমার তো বলছে এটা এত কিনা, এটা এত কিনা।
এটা এত কিনা মৌখিক ভাবে বলছে, মৌখিক কথা কিভাবে বিশ্বাস করা যায়?
না এটা তো আমার ভাই তো না লোকের মিথ্যে কথা কইব।
আপনি বলেন যে 1000 টাকা দিয়ে কিনে বিক্রি করছেন, কি বলেছেন 10,000 টাকা কিনেছেন, বিক্রি 10 থেকে 12, ধরলাম 10, বিক্রি করছেন 15,000, 5,000 টাকা লাভ।
12,000 টাকা কিনা। হ্যাঁ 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 হ্যাঁ, এর ভিতরে খরচ আছে না, আড়তদারি আছে না, কমিশন আছে না, এখানে তো আড়তদারি কমিশন
গিনতি আছে না, লেবার আছে না, গাড়ি ভাড়া আছে না।
আপনি যে 10,000 কিনেছেন তার প্রমাণও আপনার কাছে নেই।
প্রমাণ আছে, প্রমাণ আছে। আমার তো বর্তমানে আমার মেমোটা নাই, মেমো বলে সরকার আরেকজন আছে, মেন সরকার, ওনার কাছে সবসময় উনি
ওই প্রমাণ আছে? আপনি যে ব্যাখ্যাই দেন না কেন, আপনাকে আজকে সতর্ক করা হলো, যদি ক্যাশ মেমো না দেখাতে পারেন তাহলে আপনার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, বুঝেছেন?
স্যার
আর বিক্রয়ের জন্য মূল্য তালিকা দিতে হবে। আপনি যে কথা বললেন সেটা লিখে দেন এখানে চার্ট আকারে। 3 রকমের তরমুজ বলেছেন আপনি, একটা ছোট, মাঝারি আর একটা বড়।
বড়
লিখে দেন ছোট সাইজ এত থেকে এত টাকা, মাঝারি এত টাকা, আর বড় সাইজ এত টাকা। ঠিক আছে, দিয়ে দিবেন, আজকে দিতে হবে।
অবশ্যই। আচ্ছা এটা দিয়ে দেবো স্যার, আমার বড় ভাই আছে তো, বড় ভাই আসলে ওনার লোক এতে মাগরিবের আগে দিয়ে
উনি কখন আসবেন? আচ্ছা, তাহলে ততক্ষণ আপনি বিক্রয় কার্যক্রম বন্ধ রাখবেন। বড় ভাইয়ের অপেক্ষায় আপনি বিক্রয় বন্ধ রাখবেন না চলবে?
কি করতেন স্যার বলেন?
বিক্রয় কার্যক্রম চালাবেন না বন্ধ থাকবে? বড় ভাইয়ের অপেক্ষায় কি আপনার ব্যবসা বন্ধ আছে কিনা?
না
ব্যবসা বন্ধ নয়, মূল্য তালিকা দিতে বন্ধ কেন?
না এটা তো আচ্ছা আপনি যেহেতু বলছেন
আপনি বিক্রয় কার্যক্রম চালাচ্ছেন, তাহলে বড় ভাইয়ের অপেক্ষা করছেন না, তাহলে বড় ভাইয়ের অপেক্ষা আপনি মূল্য তালিকা দিবেন।
আচ্ছা এটা আমি এটা বড় ভাইয়ের সাথে কথা কইয়া কালকে।
থেকে আমি মূল্য তালিকা।
আজকেই দেন, আজকে থেকেই দেন। আজকে দিলে সমস্যা কোথায়? কাগজে লিখে দেন, আপাতত কাগজে লিখে এখানে রাখেন, ঝুলে রাখেন। আর আগামীকাল থেকে আপনি বোর্ড দিয়ে দিবেন, বোর্ড। ঠিক আছে, জানান দিলাম। আগামীকাল যদি না দেখতে পাই আইনের আওতায় চলে আসবেন, তখন বলতে পারবেন না যে জরিমানা হলো কেন, আমাদের লস হলো, ক্ষতি হলো।
না স্যার, আপনার কথা ঠিক আছে স্যার, আপনার কথা ঠিক আছে।
চলেন।